অধিবাসের মধ্যে দিয়ে ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সোমবার ধর্মীয় রীতি ও আচার মেনে অধিবাসের মধ্যে দিয়ে শুরু হয় মায়াপুর ইসকন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমী উৎসবকে সর্বাঙ্গীন করতে বিগত বছরের ন্যায় এবছরও ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন আলোকমালায়। জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে এক মিলন মেলায় পরিণত হয়েছে মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দির। জন্মাষ্টমী উৎসব উপলক্ষে হরিনাম সংকীর্তন সহ বিশ্ব শান্তি যজ্ঞ, শ্রীকৃষ্ণের নামকরণ, দামোদর অষ্টকম পাঠ ছাড়াও নানা রকম অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে মায়াপুর ইসকনের পক্ষ থেকে। আজ মধ্যরাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে অনুষ্ঠিত হবে মহা অভিষেক অনুষ্ঠান। এ বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস কি জানালেন শোনাবো।
আজ শুভ জন্মাষ্টমী মহামহোৎসব ইসকন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে সমবেত হয়েছিলেন এবং এই জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে মায়াপুর আলোকসজ্জায় সুসজ্জিত। 3 দিনব্যাপী অনুষ্ঠান চলছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে তিনি সাধারণ মানুষের মতো ধরাধামে আবির্ভূত হননি। তিনি কংসের কারাগারে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে মৈত্রী, প্রীতি, ভালোবাসা স্থাপন করেছিলেন। আজকের দিনেও তার জীবন, বাণী, আদর্শ সমভাবে প্রযোজ্য এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা, তিনি প্রতিষ্ঠিত করুন world peace and harmony. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।